দুঃখের কথা। কেডা রে তোর? ওর বেটা, দিক করিস না। আচ্ছা, দেখো তো দিক করতে কেডা? তোর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি এখানে কিতা কথা কইন?
আরে, কথা কইতাছি।
কার সাথে?
নতুন একটা কিতা লাগাইলাম, প্রেম লাগাইলাম।
ও হো, ফিরিত ফিরিত বাপ।
ফিরিত ফিরিত বাপ।
আমি এখানে কইছিলাম একটা কথা যে বেমার আলীর ভাই প্রেমের একটা বাক্স, প্রেমের বাক্সকে মারিয়া তালা, সোনা বন্ধু কই লুকাইলা। মানে বেমার আলী যে একটা জিনিস, মানে একটা বিশ্বপ্রেমিক, এটা মানুষকে কই বুঝাইতাম পারি না।
আমি যে ফুল দিয়ে গাঁথবো মালা, সে ফুল কেন ঝরে যায়? আমার বন্ধু কুঞ্জনার জানি, আমায় তুই এমন জুগায়। ও জান, জান গো, মনের আবেগে গানটা গাইছি। আমি একটা ফুল গাছের গুড়ির মাঝে বয়ে বয়ে গানটা গাইতেছি। কি গেরান, কইয়া লাভ নাই। যদি তুমি আমার ধারে থাকতায়, তাহলে কিতা করলাম নে? আমি কুয়ার মাঝে তোমারে, তোমার ওই ফুলটা গুঞ্জা দিলাম নে। বুঝছো না? ইয়া আমি গানটা গাইছি। ফুল কতলা ঝরে গেছে গিয়া। কেউর সাথে প্রেম করি না।
যে বেমার আলী না?
একমাত্র হ্যাঁ। তোমার সাথে আমি প্রেম করি।
হ্যাঁ, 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 হ্যাঁ। আর আজকে বেমার আলী, তোমার আমি ফাঁসাইছি, খাড়াও। আমি মোবাইলের রেকর্ডটা অন করে লই। আজকে তুমি প্রেম করো, ফিরিত করো, ফিরিত করলে ফিল্ডিং মারবার লাগি ব্যবস্থা করো, খাড়াও। আর রেকর্ডটা কই?
ও,
হ্যাঁ, খাড়াও।
তোমার দেখবালে খালি মনটা আমার আনতার আনতার করতেছে।
রেকর্ডটা? হ্যাঁ, এটা না, এটা।
কোনদিন আইবো কছান? কোনদিন গিয়া দেখা করতাম? হ্যাঁ? আরো 4-5 দিন বাকি রইছে। আজ কুমার তো শনিবার না রবিবার। হাই কছান। দুঃখের কথা। কেডা রে তোর? ওর বেটা, দিক করিস না। আচ্ছা, দেখো তো দিক করতে কেডা? তোর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি এখানে কিতা কথা কইন?
আরে, কথা কইতাছি।
কার সাথে?
নতুন একটা কিতা লাগাইলাম, প্রেম লাগাইলাম।
ও হো, ফিরিত ফিরিত বাপ।
ফিরিত ফিরিত বাপ।
আমি এখানে কইছিলাম একটা কথা যে বেমার আলীর ভাই প্রেমের একটা বাক্স, প্রেমের বাক্সকে মারিয়া তালা, সোনা বন্ধু কই লুকাইলা। মানে বেমার আলী যে একটা জিনিস, মানে একটা বিশ্বপ্রেমিক, এটা মানুষকে কই বুঝাইতাম পারি না।
বুঝাইতে পারো না?
না। আমি কইছিলাম একদিন, দেখো, বেমার আলী বেটা এই পর্যন্ত প্রায় মনে হয় 15-20টা প্রেম করছে, বিশ্বাস করতে পারতেছি না।
কই রে মিয়া?
হ্যাঁ?
15-20টা প্রেম গো, আমার জীবনে ও 15-20টা প্রেম করছি, মনে 50-52 টাকা চাইবো।
আরো ভাই, আমি একটা জিনিস দেখালে।
ভাই, কটা প্রেম করছো?
50-52টা হইব।
50-52টা ওই। ওরে সব বড় ভাই, দুই একটা প্রেম আমার দন জীবনী।
প্রেম তো এটা ক্যান্সেল দিলে সপ্তাহখানিক।
<laughs> বুঝছি, বুঝছি। অখন তো প্রেমিকার সাথে কথা কইতেছ।
দিলে ওই শুক্রবার দেখা করতো।
শুক্রবার দেখা করতে হয়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাইলে শুক্রবার যদি তুমি দেখা করে, তা কেতা করো? একটা কাজ করো, শুক্রবারে করো আর শনিবারে করো, আর তোমার যেদিন মন চায় এদিনই করো। এখন কি কারো স্টপ। এখন কি টেকা 500 আছে? টেকা 500 আছে নি?
টেকা?
হ্যাঁ?
টেকা 500 তো নাই।
500 নাই? তাইলে একটা কাজ করো, তুমি যে যার সাথে কথা কইছলা, ইলারে আমি চিনি। ওইলে ওই কোনার বাড়ি, ফুল্লার বাড়ি, ফুল্লার বাড়ি নি? কথা যে আমি কই ঠিক নি? কোনার বাড়ি ফুল্লার বাড়ি নি?
ফুল্লার বাড়ি?
ফুল্লার বাড়ি নি? নাম কিতা?
হ্যাঁ?
নামটা কিতা? আমি কইতাম নি না কই যায়?
ইলা নাম তো। আরে ভাই, এটা বাদ তো চাই।
এখন আমি মোবাইলে রেকর্ড করছি। ইলারে কি নাই, তুমি দিলে স্যার আর 50-52টা প্রেম করছো। ক্যান্সেল, সব ক্যান্সেল। টেকা 500 দেও, আর নাইলে আমি লাগাই দিব।
টেকা 500?
হ্যাঁ।
টেকা 500 নাই।
টেকা 500 নাই? তো অসুবিধা নাই, যাই গিয়া।
আরে নাও, 5টা টেকা নাও, চা খাইও।
না, 5 টেকা দিত না।
হ্যাঁ?
5 টেকা, ই 5 টেকা একটা টেকা হইলো? 5 টেকা একটা টেকা হইলো না। ধরে তুমি আমার ফোন দিবা কিতা? আমি তার লাগাইলে বড় করে লাগাই, ছোট মোটো তার লাগাই নি কিতা?
তুমি তার লাগাও না তো, মুরব্বি না মিয়া, তুমি
ওই মুরব্বির কথা বাদ দাও। মুরব্বি তুমি কিতা কথা? আমার এখন কামাইর দরকার, ধান্দার দরকার। আমি ধান্দা করছি। টেকা 500 দিবা?
টেকা 500 আমি পরে দেওয়া লাগবো। কারণ ইলার আরে কারো।
আমি আগে যাই গেল ভাই। না, না, না।
উনে যাও ভাই।
স্যার, ভাই, স্যার, স্যার।
আরে, উনে যাও। আরে, স্যার। তুমি আমার ভাই না।
না, শুনছি।
তুমি আমার গুণের ভাই না।
আমি গুণের ভাই হোক, তুমি আমার কিতা ফুটবল পাইছো নিতা? ফাম মারো, আমি ফুলে যাইমু গা, ফাম।
আরে, তোমার না, তুমি আমার লোক না।
এটাই হইতো না।
একটা কথা শুনো আমার।
ভাই, আমার কথা শুনো ভাই। আমি আজ বেজাল বেজাল কুস্তাত নাই। আমি আসলে একটা ফর্মা মিলাই আইছিলাম, আর ফর্মাটা ঠিক হইছে। টাকা 500 যদি হয়, তাহলে এই রেকর্ড কাটবো, আর যদি 500 টাকা না হয়, তাহলে রেকর্ড কাটতাম না।
ভাই, মোবাইলটা তৈলাম, ওই দেখো, 5টা টাকা ছাড়া এর ভিতরে
আমার এটা দেখার দরকার নাই।
আমার আরে, উঠো না। আরে, আরে ভাই, মোবাইল নাই।
ধুর বেটা ভাই।
মোবাইল তো রাখছি ভাই। ভাই, মোবাইলটা।
আমি কিতা করতাম আমি?
হ্যাঁ?
কিতা করতাম?
মোবাইলটা আমি দুই
আমার টাকা 500 লাগবো, 500 দিলে রেকর্ড কাটবো না, লেখা তো লাগবে কি পুলিশ পাবো নাই আমি।
তুমি কিতা আমার দেশ চালাইতা?
ভাই, সময় গেলে সাধন হইতো না। সময়ে সময়ে পানি চাবাই খাওয়ান, মানে দাঁত তাতে দাঁতের মর্যাদা দেওয়ান লাগে। তোমার এখন কেনার তলাইছি, এখন যদি টাকা আমি 500 উদ্ধার না করতে পারি, তে কি আমি বঙ্গা লাগিনি? এটা করছি। আরে না।
ঠিক আছে ভাই, তোমার দুইটা পা
না, পা ধরা লাগতো না, পা ধরা লাগতো না, পা ধরা লাগতো না।
ভাই, লাগে।
ওই যে, থাক, টাকা লাগতো না, হইছে, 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 দাও। কইতাম না, ঠিক আছে।
কইতা না?
না, ঠিক আছে।
কইতা না তো?
না, কইতাম না।
তুমি
কইতাম না, কইছি তো। দেখো, টাকা লাইছি। খারাপ, একটা লাই। একটা লাই।
তো মোবাইলটা সয় রাখো।
হ্যাঁ? তুই রে বেটা ভাই, ওটা হারো তুমি।
মোবাইলটা সয় রাখো।
তুমি উনো, কিতা বাজাইছিলাম, তুমি উনো। কাট দে। ওই দেখো। ওই দেখো। 50 52 ওই। ওরে সব বড় ভাই, দুই একটা প্রেম আমার দন জীবনী।
লোকটা কেমনে লাগে? চাপ খাইতে লাই।
খাইতে লো, খাইতে লো।
খাইতে লাইছি। ঠিক আছে। ওকে।
আচ্ছা, এটা আর আনন্দ তো না তো?
না, আর আনন্দ তো খাইতে লাইছি। এখন তুমি যে কামটা করছো, সমস্যা নাই। তবে আজকে 500 তুমি মানে দিছো না, যে কামটা করছো, এই কামের খাতিরে আমি বাদ দিলাইছি। তবে ভবিষ্যতে আরেকটা প্রমাণ রাখছি, যদি টাকা 500 না হইতো, তাহলে কিন্তু ব্ল্যাকমেল হইব।
আচ্ছা ভাই, শুনো, ও কথা কইও না, শীতটা তো আমি খাটাইতাম।
আর শীত কাটাইও না, আমার জায়গা।